বন্ধুরা, যুদ্ধের দামামা বেজে গেছে। পাকিস্তান ভারতের যুদ্ধের যে দামামা বেজে উঠেছে, খুব সর্বনাশের সংকেত এসে গেছে। হ্যাঁ, তো যখনই বিশ্বে যখন যুদ্ধ শুরু হয় তখন বিশ্ব দুটো ভাগে ভাগ হয়ে যায়। যেমন আমরা দেখছি ইসরায়েল যখন এর উপরে আক্রমণ করেছিল হামাসের উপর, তখনও বিশ্ব দুটো ভাগ হয়ে গেছিলো। রাশিয়া ইউক্রেনের মধ্যে যখন যুদ্ধ সংঘটিত হয়েছিল তখনও দুটো ভাগ হয়ে গেছিলো। হ্যাঁ, এইভাবে ভাগ হচ্ছে। তেমনি রিসেন্টলি দেখেছিলাম যে যুদ্ধটা থেমে গেছে, আজারবাইজান আর আর্মেনিয়া যে যুদ্ধটা হয়েছিল সে যুদ্ধটাও দুপক্ষ ভাগ হয়ে গেছিলো। তো বন্ধুরা, যুদ্ধ মানে ধ্বংস, ধ্বংসলীলা, ধ্বংসলীলা ছাড়া কিছুই নয়। যুদ্ধে কোনো শান্তি নেই। যুদ্ধে শুধু যে কত সম্পদ নষ্ট করছে, কত প্রাণ নষ্ট করছে, এই হিসাবে যে বেশি করতে পারবে সেই হবে জয়ী। যুদ্ধ কিছুই না, কিছুই রেখে যেতে পারে না। যুদ্ধ মানুষের পক্ষে মানে সন্তোষজনক না। বিজয়ী মানে যে যত খুন করতে পারবে, যে যত মেরে দিতে পারবে, যে যত রক্তের নিয়ে খেলা করতে পারবে, যে যত মানে সম্পদ নষ্ট করতে পারবে, সেই হচ্ছে বিজয়ী। এই তো কেন যুদ্ধ? হ্যাঁ, এখন দেখা যাক কোন রাষ্ট্র কোন রাষ্ট্রের পক্ষে, কোন কোন রাষ্ট্র কার দিকে, পাকিস্তানের সাপোর্টে কোন কোন রাষ্ট্র আছে, আমরা একটা মোটামুটি নির্ধারণ করতে পারছি, জানতে পারছি। হ্যাঁ, পাকিস্তানের সাপোর্ট সরাসরি করছে চীন। চীন করবে না কেন? পাকিস্তানের সাথে চীনের একটা সুসম্পর্ক অনেক দিনের, এবং পাকিস্তানের ভিতরে আধিপত্য আসছে চীনের, এবং চীনেরও সুবিধা আছে ভারতকে জব্দ করার জন্য এই সুযোগে। তাই চীন সবসময় পাকিস্তানের সাপোর্ট করবে এবং পাকিস্তানের সাথে চীনের ব্যবসায়িক সূত্রে, অর্থনৈতিক সূত্রে, তারপরে ওই অস্ত্রপাতি দেওয়া নেওয়ার বিষয়েও একটা ভালো সুসম্পর্ক গড়ে উঠেছে এবং অর্থনৈতিক দিক দিয়েও এসব ভালো সম্পর্ক। এক নম্বর। দু নম্বর বলছে আর কোন দেশ হতে পারে? তুরস্ক। তুরস্ক সরাসরি পাকিস্তানকে সাপোর্ট করেছে এবং সম্ভবত তুরস্ক অস্ত্র দিয়ে দিয়েছে। গত 27 তারিখে, 27 এপ্রিলের দিকে একটা বিমান নেমেছিল আপনার পাকিস্তানে। তা সেটা তো স্যাটেলাইটে ধরা পড়েছে, তুরস্কের বিমান। ওরা মানে এও করতে পারে না, নেগলে মানে ডিনাইও করতে পারছে না, বলছে আমাদের তেল নেওয়ার জন্য ওখানে নেমেছিল, কিন্তু আসল ঘটনা অন্য, ওখান থেকে অস্ত্র পাচার করেছে সম্ভবত। আর নাম্বার 3 হচ্ছে কি, আর কোন দেশ? হ্যাঁ, আরও একটা দেশ আছে, সেটা হচ্ছে কি ওই আজারবাইজান। আজারবাইজানের সাথে যখন আর্মেনিয়ার যুদ্ধ হয়েছিল, পাকিস্তান আর তুরস্ক ওকে সাহায্য করেছিল, তাই না? ওই আজারবাইকে সাহায্য করেছিল। এখন আজারবাইয়ের মানে ইয়ে পড়েছে, একে সাহায্য করেছিল বলে আজারবাইজান ও সরাসরি একে সাপোর্ট করছে পাকিস্তানকে। তো এশিয়া মহাদেশের মধ্যে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি হবে এই যুদ্ধের ফলে। বন্ধুরা, খুব ভয়ঙ্কর দিন আসছে। হ্যাঁ, এই যুদ্ধ একদিন থামবে না, যুদ্ধ অনেক দিন ধরে চলবে। এবং দেখুন, রিসেন্টলি যে যুদ্ধটা চলছে অনেক আগে থেকে রাশিয়া আর ইউক্রেন, এখনও বন্ধ হচ্ছে না, চলেই যাচ্ছে। যুদ্ধ মানে সব শেষ, যুদ্ধ থেকে কোনো লাভ হয় না। হ্যাঁ, এবার ভারতের পক্ষটা একটু অবলম্বন করি, দেখি। হ্যাঁ, ভারতের সাথে ফ্রান্সের একটা সুসম্পর্ক আছে, ফ্রান্স ভারতে সাপোর্ট করবে। ফ্রান্সে ভারতে মানে আমাদের নরেন্দ্র মোদীর বন্ধু আছে, সম্ভবত সাপোর্ট করবে। ইটালিও সাপোর্ট করবে, ভালো একটা সুসম্পর্ক আছে ব্যবসায়িক সূত্রতে, এখন ব্যবসায়িক সূত্র চলছে ইটালির সাথে, বেশ ভালো সুসম্পর্ক আছে। আর রাশিয়া ও করবে, কারণ রাশিয়ার সাথে ভারতের অনেক দিন থেকে সুসম্পর্ক। তো রাশিয়া যদি সাহায্য করে, কীভাবে সাহায্য করবে, এটা হচ্ছে কোশ্চেনের ব্যাপার। রাশিয়া তো সেই মোমেন্টে কিছু দিতে পারবে না, ও তো দীর্ঘদিন ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, ওর তো সেইভাবে এ নেই। তো এখন একটা ডাউটের মধ্যে দিন যাপন করতে হচ্ছে। তাই বন্ধুরা সাবধান, আমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করি যেন যুদ্ধ না হয়, যুদ্ধ থেমে যায়, যুদ্ধ থেকে আমরা আমাদের মানে বাঁচাতে পারি। যুদ্ধ মানে ধ্বংস, ধ্বংসলীলা আমরা দেখতে চাই না, যুদ্ধ থেমে যায় এটাই চাচ্ছি। ওকে বন্ধুরা, সাবধানে থাকুন, আবার দেখা হবে। ভালো, গুড বাই, সি you.